অবাক দেওয়াল লিখন সরাসরি দেখা যাচ্ছে কৌতুক চিত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামের হাত ধরে দাঁড়িয়ে আছেন আর রাম বলছেন ছাড় আমায় ছাড়, নিজের ক্ষমতায় অন্তত একটি নির্বাচন জিতে দেখা। 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের কৌতুক চিত্র দেওয়ালে দেওয়ালে চোখে পড়ছে। সাধারণ মানুষ দেখে মজা পাচ্ছেন। শিল্পীদের জিজ্ঞেস করলে তারা বলছেন বাস্তব ঘটনাকেই কৌতুক চিত্রে তুলে ধরেছেন তারা। আর এই ঘটনাটা সত্যি। এবারে লোকসভা নির্বাচন 2024 মোদীজি রামের ওপর ভরসা করে লড়ছেন। মোদীজিকে জিততে হলে রামকে সঙ্গে রাখতে হবে। কিন্তু কৌতুক চিত্রে দেখা যাচ্ছে রাম চাইছে না মোদীজির সঙ্গে থাকতে। লোকসভার ভোট 2024-এ শ্রীরাম কার হাত ধরবেন আর কাকে ছাড়বেন সেটাই এখন দেখার।
আর আমায়
ছাড় আমায় ছাড়, মানে এখানে রাম মোদিকে ধরে রেখেছে, তো রাম এটা মোদি রামকে ধরে রেখেছে, কিন্তু এখানে বলছে যে রাম বলছে যে আমায় ছেড়ে দে, নিজের ক্ষমতা অন্তত একটি নির্বাচন লড়ে দেখা।
না, মোদি রামকে ধরে রেখেছে।
কারণ bjp র তো মোটোটাই হচ্ছে যে রামকে নিয়ে, তো ওই জন্য এটা একটা মিমিক্রি করা হয়েছে। এরকম তো এখন
এটা দেখে কিরকম লাগে?
কি দেখে কিরকম মনে হচ্ছে যে এটা কোনো সত্যি ঘটনা কি এটাই?
কীরকম এটা তো হয়েই যাচ্ছে, বাস্তবে তো তাই হচ্ছে। আমরা ধর্ম নিয়ে একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছে খুব বেশি, খুব বেশি দেখা যাচ্ছে যে আমরা ধর্মটাকে খুব বেশি আবেগপ্রবণ করে দিচ্ছি। যেমন রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠান দিনে যেরকম হলো, একটা সরকারি ছুটির মতন দেখা গেল, ঠিক আছে। তো এই যত মানুষ ধর্ম নিয়ে ভেবে থাকবে তত মানুষ অন্যান্য জিনিসগুলোকে আর দেখবে না। অন্যান্য আমাদের দেশের যে অর্থনৈতিক ব্যবস্থা আছে সেইগুলো আর মানুষের চোখে পড়ছে না। আমাদের সব জিনিসের গরিব মানুষ আরও গরিব হয়ে যাচ্ছে বিভিন্ন রকমভাবে, বিভিন্নভাবে জিনিসের দ্রব্যমূল্য যে বৃদ্ধি পাচ্ছে সেইগুলো নিয়ে মানুষের নজর ঘোরাতেই কিন্তু মানুষকে অন্যদিকে তো এখন থাকবেই, এইগুলো আরও বাড়তে থাকবে। মানে আপনার হচ্ছে যে এই যে
যেমন লক্ষ্মী ভান্ডার তুলে দেওয়া হয়েছে দেওয়ালে।
না, এগুলো থাকবে, এগুলো আগেও দেখে এসেছি আমরা, এরকম লেখা ছড়া, এগুলো একটা ক্রিয়েটিভিটি মাইন্ডে মানুষের আছে, চলছে, খুব ভালো লাগে, দেখতে লাগে। মানুষের মাইন্ডে অনেক রকমের ছড়া যে আছে, ক্রিয়েটিভিটি আছে, সেগুলো দেয়ালেই ভোটের সময়তেই দেখা যায়।
আপনার নাম?
আমার নাম সৌভিক মুখার্জি।